আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আলোচনা করব ভূগোল প্রথম পত্র একটি প্র্যাকটিক্যাল নিয়ে সরল বেলন অভিক্ষেপণ। তো এখানে প্রশ্নটি দেওয়া আছে, প্রতিবিম্ব অনুপাত 1:25 কোটি হলে স্কেলে 30° অক্ষ ও দ্রাঘিমা রেখার ব্যবধানে একটি সরল বেলন অভিক্ষেপণ অঙ্কন করো। তো আমরা সরল বেলন অভিক্ষেপ অঙ্কন করার জন্য প্রথমে আমরা এই মাপগুলো বের করে নিব। তো আমরা জানি যে মানচিত্রে পৃথিবীর ব্যাসার্ধ যদি আমরা আর ধরি, মানচিত্রটা আঁকার জন্য পৃথিবীর ব্যাসার্ধ যদি আর ধরি, তাহলে সূত্রটা আসে পৃথিবীর প্রকৃত গড় ব্যাসার্ধ যেটা 25 কোটি এবং 250 কোটি এবং ডিভাইডেড ভাগ দিয়ে প্রতিবিম্ব অনুপাতের হর রাশি। এখানে আমরা জানি যে 1:250 কোটি দেওয়া আছে। তো আমরা এখানে শতকরা হিসাবটা জানি যে এখানে লব প্রথমটা হয় এবং দ্বিতীয়টা হয় হর। তো এখানে লেখা আছে প্রতিবিম্ব অনুপাতের হর রাশি। তো এখানে আমরা পৃথিবীর গড় ব্যাসার্ধ যেটা 250 কোটি সেটা বসিয়ে দিলাম এবং আমাদের এখানে দেওয়া আছে যে প্রতিবিম্ব অনুপাতের হর রাশি, এখানে প্রশ্নের মধ্যে দেওয়া আছে প্রতিবিম্ব অনুপাতের হর রাশি 250 কোটি। এখানে যদি অন্য মাপ থাকে সেক্ষেত্রে আপনারা সেই মাপটিকেই হচ্ছে এখানে দিবেন। এখানে যদি 145 কোটি বা 185 কোটি যাই থাকুক, এখানে হচ্ছে সেটা বসিয়ে দেবেন, কেননা প্রতিবিম্ব অনুপাতের হর রাশি হচ্ছে এখানে বসবে। তো এখানে আমরা ভাগ করে উত্তর আসে 1 ইঞ্চি। এখন মানচিত্রে আমরা যে নিরক্ষরেখাটা আঁকবো সেই নিরক্ষরেখার দৈর্ঘ্য কতটুকু হবে তা নির্ণয়ের জন্য আমরা একটা সূত্র ব্যবহার করলাম 2 পাই আর। এখানে আর সমান সমান আমরা মানচিত্রের ব্যাসার্ধটা দেখাচ্ছি এবং 2 পাই, এখানে 2 আসলো এবং পায়ের মান আমরা জানি যে 22কে 7 দ্বারা ভাগ করলে পায়ের মান আসে এবং এখানে আমাদের আর এর মান আসছে 1 ইঞ্চি, সেজন্য আমাদের 1 আসছে এখানে। পরবর্তীতে আমরা এই অঙ্কটার সমাধান করে উত্তর পেলাম 6 ইঞ্চি, উত্তর পেলাম 6.28 ইঞ্চি, যা আমাদের নিরক্ষরেখার দৈর্ঘ্য মানচিত্র আঁকার জন্য। এবং প্রত্যেক অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যবর্তী দূরত্ব, আমরা যে অক্ষরেখাগুলো আঁকবো এবং দ্রাঘিমা রেখাগুলো আঁকবো সেই অক্ষরেখা থেকে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা থেকে দ্রাঘিমা রেখার দূরত্ব হবে। সেই দূরত্বটা নির্ণয়ের জন্য আমরা একটু সূত্র ব্যবহার করলাম যে 2 পাই আর গুণ ব্যবধান ভাগ 360 ডিগ্রি।
এখানে আমরা 2 পাই আর এর মানটি দিয়ে দিলাম এবং গুণ 30 ডিগ্রি ব্যবধান, কেননা আমাদের প্রশ্নে বলা হয়েছে যে প্রতিবিম্ব অনুপাত 1:250 কোটি স্কেলে 30 ডিগ্রি। এখানে 30 ডিগ্রির কথা বলা হয়েছে, যেখানে যদি 40 ডিগ্রি বলা হয় বা 50, 60, 55 যাই বলা হোক, আপনারা এখানে সেই ডিগ্রিটা ধরে অক্ষ দ্রাঘিমার ব্যবধানে এখানে 30 ডিগ্রি ব্যবধানে অক্ষ এবং দ্রাঘিমা রেখা আঁকতে হবে। তাই আমরা এখানে ব্যবধান 30 ডিগ্রি ধরে নিলাম। তো আমরা মান বসিয়ে উত্তর পেলাম হচ্ছে 0.523 ইঞ্চি। তো এই 0.523 ইঞ্চি এটা হচ্ছে অক্ষরেখা থেকে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা থেকে দ্রাঘিমা রেখার দূরত্ব। এখন আমরা অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা আঁকার জন্য যে দ্রাঘিমা রেখা অঙ্কনের জন্য নিরক্ষরেখাকে হচ্ছে 360 ডিগ্রি ডিভাইডেড বাই 30 ডিগ্রি নিব, যে 30 ডিগ্রি ব্যবধানে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা আঁকার কথা বলা হয়েছে, এবং এটা 360 ডিগ্রি হচ্ছে পৃথিবীর এক কোণ থেকে বিবেচনা করে। তো এটাকে আমরা মান বের করে পেলাম হচ্ছে 12 ভাগ। আমরা তাই এখানে দেখতে পাচ্ছি যে দ্রাঘিমা রেখা অঙ্কনের জন্য নিরক্ষরেখাকে আমাদের 12টি ভাগ করতে হবে। তো বন্ধুরা, চলুন আমরা সরল বেলন অভিক্ষেপ চিত্রটি অঙ্কন করি। তো বন্ধুরা, সরল বেলন অভিক্ষেপ অঙ্কন করার জন্য আমরা এখানে যে পেয়েছিলাম নিরক্ষরেখাকে হচ্ছে দৈর্ঘ্য 6.28 ইঞ্চি। তো আমরা এখানে মধ্যবর্তী খাতার মাঝখানে একটি 6.28 ইঞ্চি না নিয়ে 2 ইঞ্চি নিয়ে একটি দাগ দিয়েছি মাঝখানে। আপনি দেখতে পাচ্ছেন এখানে 6 ইঞ্চি থেকে একটু বেশি, 6.2 ইঞ্চি একটি দাগ দিলাম। দাগ দেওয়ার পরবর্তীতে আমরা এখানে দ্রাঘিমা রেখা আঁকার জন্য প্রথমে নিরক্ষরেখাকে এখানে দেওয়া আছে দ্রাঘিমা রেখার আঁকার জন্য নিরক্ষরেখাকে 0.523 ইঞ্চি করে নিতে হবে। তো আমরা জানি যে দশমিকের পরে যদি তিনটি সংখ্যা থাকে এবং তিনটি সংখ্যা যদি 5-এর থেকে বেশি থাকে, সেক্ষেত্রে আমরা এখানে 1 2-এর 1 যোগ করব এখানে। কিন্তু এখানে যেহেতু 5-এর থেকে ছোট, সেহেতু আমরা প্রথম এক ঘর নেই, 0.5 নিয়ে আমরা হচ্ছে একটি ভাগ করি 6.2। এখানে যে 6.2 ইঞ্চিকে আমরা হচ্ছে 0.5 ইঞ্চি করে আর কি ভাগ করলাম, 12টি ভাগ করলাম। 12টি ভাগ করার পর আমরা হচ্ছে চাঁদা দিয়ে দুই কোনায় 90 ডিগ্রি দুটি দাগ দিব। তো বন্ধুরা, আমরা এই দুই কর্নারে চাঁদা ধরে 90 ডিগ্রি করে একটি লম্ব দাগ দিয়ে দিয়েছি, উপরে এবং নিচে, রেখার উপরে এবং নিচে 90 ডিগ্রি ধরে একটি দাগ দিয়ে দিয়েছি। এবং পরবর্তীতে আমরা হচ্ছে এখানে এই বরাবর হচ্ছে অক্ষরেখা আঁকার জন্য আমরা যে অনুপাতে দ্রাঘিমা রেখা অঙ্কন করেছিলাম 0.5, সেই অনুপাতেই এখানে হচ্ছে অক্ষরেখার আঁকার জন্য মান নিব। তো আমরা যদি এখন অক্ষরেখা আঁকার জন্য মানগুলো নিতে চাই, সেক্ষেত্রে আমাদের নিরক্ষরেখা ধরে দাগ দিতে হবে এভাবে। এটা হচ্ছে এই দ্রাঘিমা রেখার অনুপাত নিয়ে নিলাম। দ্রাঘিমা রেখা 12 ভাগ করেছিলাম যে অনুপাতে, সেই অনুপাতটা নিয়ে এখান থেকে ধরে একটা ভাগ করলাম। এখানে আমরা হচ্ছে 30 ডিগ্রি দেখাবো এবং এখানে হচ্ছে 60 ডিগ্রি এবং এখানে হচ্ছে আমরা 90 ডিগ্রি দেখাবো। তো আমরা নিচেও এরকম দাগ করে নিলাম এবং বাম পাশেও এরকম দাগ করে নিই। তো আমরা এখানে লম্ব বরাবর যে ভাগ করে নিলাম, এখানে 0 ডিগ্রি আমরা যদি ধরি, সেক্ষেত্রে এখানে 30 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি ধরবো। এবং আমরা এখানে 90 ডিগ্রি এবং 90 ডিগ্রি যোগ করে দিই, নিচেও 90 ডিগ্রি 90 ডিগ্রি হচ্ছে দাগগুলো যোগ করে দিই। তো দেখো বন্ধুরা, আমরা 90 ডিগ্রি 90 ডিগ্রি যোগ করে দিলাম, একই বরাবর অক্ষরেখা আঁকার জন্য 90 ডিগ্রিতে নিয়ে যোগ করে দিলাম। এবার এই বাকি অংশ যেগুলো আছে এগুলো আমরা মুছে দিব। তো আমরা মুছে দিয়ে এরকম একটা বক্স দেখাচ্ছে, দেখুন। এবার আমাদের যে 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি আমরা নিয়েছিলাম দুটি বিন্দু, এখানে দুটি বিন্দু নিয়েছিলাম 30 ডিগ্রি 60 ডিগ্রি এবং নিচেও নিয়েছিলাম 30 ডিগ্রি 60 ডিগ্রি নেওয়ার জন্য। তো আমরা সেগুলো যোগ করে দিব এখন। তো আমরা যে দাগগুলো দিয়েছিলাম এখানে 0 ডিগ্রি ধরে 30 ডিগ্রি 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি, সেইগুলো যোগ করে দিলাম। এবং আমরা বর্তমানে এটা হচ্ছে অক্ষরেখা হয়ে গেল। এবং আমরা দ্রাঘিমা রেখার আঁকার জন্য নিরক্ষরেখাকে যে 12টি ভাগ করেছিলাম সেগুলো আমরা এখন দিয়ে দিব। তো আমরা এখানে 9টি ভাগ করলাম, 12টি ভাগ করলাম, নিরক্ষরেখাকে 9টি 12টি ভাগ করলাম এবং 12টি এখানে দেখেন যে দ্রাঘিমা রেখা দাগ দিয়ে দিলাম, 12টি এখানে ঘর আছে। এবং আমরা এখানে 0 ডিগ্রি ধরি, যেহেতু এটা নিরক্ষরেখা, এটা হচ্ছে নিরক্ষরেখা 0 ডিগ্রি। তারপরে আমরা এখানে 30 ডিগ্রি ধরেছি। এখানে নিরক্ষরেখার 12টি ভাগ করেছি যে অনুপাতে, সেই অনুপাতেই হচ্ছে এখানে 30 এই মাপটি নিয়েছি, এই মাপটি নিয়ে এখানে 30 ডিগ্রি লিখেছি। তারপরে এখানে হচ্ছে 60 ডিগ্রি এবং এখানে হচ্ছে 90 ডিগ্রি। এবং আমরা নিচেও তাই করব।
30 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা প্রত্যেকটা এখানে 12টি যেহেতু বক্স করেছি এবং আমরা মূল মধ্যরেখা আকার নির্ণয় করার জন্য এখান থেকে 6টি বক্স নিব। 1, 2, 3, 4, 5, 6, 6টি বক্স নিলে এই দাগটি আসে। আবার এখান থেকে আমরা 6টি নিব, 1, 2, 3, 4, 5, 6 আমরা যদি নেই সেক্ষেত্রে। তো বন্ধুরা, আমরা মূল মধ্যরেখাটি অঙ্কন চিহ্নিত করে ফেললাম এই রেখাটি, কারণ এই রেখার হচ্ছে এদিকেও 6টি বক্স আছে এবং এদিকেও 6টি বক্স আছে। তো আমরা এদিকে হচ্ছে যেহেতু এখানে 0 ডিগ্রি ধরেছি, তাহলে এক্ষেত্রে এখানে হচ্ছে আমরা সেহেতু আমরা এখানে 30 ডিগ্রি ধরব এবং পরবর্তী রেখায় 60 ডিগ্রি, পরবর্তীতে হচ্ছে 90 ডিগ্রি এবং এখানে 120 ডিগ্রি, পরবর্তী রেখায় 150 ডিগ্রি এবং পরবর্তী রেখায় 180 ডিগ্রি। এখানে হচ্ছে আবার আমরা বাম পাশে দিব 30 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি, 120 ডিগ্রি, 150 ডিগ্রি এবং 180 ডিগ্রি। তো আমরা 180 ডিগ্রি এখানে দ্রাঘিমা রেখা দেখালাম এবং উচ্চতা আমরা এখানে 90 ডিগ্রি পরিমাণ অক্ষরেখা আমরা দেখিয়েছি। তো আমরা সেই সরল বেলন অভিক্ষেপ অঙ্কন করার শেষে আমরা লিখে দিব যে প্রতিভূ অনুপাত 1:250 কোটি। তো এখানে সরল বেলন অভিক্ষেপণ চিত্রটি আঁকার পরবর্তীতে এখানে বড় করে হেডলাইন দিয়ে দিবেন যে সরল বেলন অভিক্ষেপণ। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও ছাড়া হবে প্র্যাকটিক্যাল ক্লাসের, আপনারা দেখে নেবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।